হ্যালো এভরিওয়ান, আজকে স্পেশাল এগ্রো নতুন আরেকটা এপিসোডে আপনাদের স্বাগত। তো এই যে দেখতেছেন ব্রয়লারের ফার্মটা, এটা মূলত 1500 মুরগার এরিয়া আছে। তো আপনার 1500 মুরগা এরিয়া থাকা সত্ত্বেও আমরা দুইজনে মিলে সেটাই ব্রয়লার মুরগাটা স্টার্ট করছিলাম, কিন্তু কয়েক চালান তুলনের পরে আছে না, বাঁশের উপরে বাঁশ, চোখান্না বাঁশ, এরপরে দিয়া মনে করেন যত প্রকারের বাঁশ আছে সব বাঁশ খাইলাইছি, অহন আর অস্তিত্ব নাই। তো আমি কইছি যে দাবি দাবা নাই ভাই, তুই এটার ভিতরে যা করতে পারস কর, যেদূর পারস সেদূর কর। তো যেহেতু মনে করেন ঘর উঠছে, কোনো অসুবিধা নাই, ঘর, পরবর্তীতে গরুর খামার করণের একটা প্ল্যান আছে। তো ওখানে আপাতত মনে করেন যে বলে আপনারা কি রে বাঁশের উপরে বাঁশ খাই সেটাও এটা তুলছেন। তো মূলত দোকানদারের ক্রাইসিসের কারণে বা দোকানদার একটা অসুবিধাত পড়ে গেছে, তো এর লেগে তার যেহেতু কাহা লাগে, এর লেগে 300 মুরগা হেতে দিছি আর কি। তেও কইছিল করতো না, আপনারা দেখবেন কি কঠোর পরিশ্রম করতেছে বলাটা, একদম মাজা মুজা পুরা বে হয়ে গেছে। তো এই দেখতেছেন যে এগুলো 300 মুরগ আছে। আর বিগত বিষয়টা হয়েছে গিয়ে আপনার মুরগগুলা অনেক অসুস্থ হয়ে যায়। কি কারণে অসুস্থ, আপনারা যদি যারা ব্রয়লার পালনে একদম অভিজ্ঞ হয়ে গেছেন তারা কমেন্ট সেকশনে কইবেন। আর মনে করেন যে এই ব্রয়লার মুরগা পালনের আগে ভাই একটু চিন্তাধারা করে লইয়েন। আর আমরা চাই না যে আপনারা বাঁশ খান, অবশ্যই নিজেরা চিন্তাধারা করে সেটা এই কাজগুলা করবেন। পুঁজি ক্যাশ টাকার ব্যবসা হইলেও ভাই করতে পারেন, একদম মানে লাল সালাম, অন্য সালাম, যত সালাম আছে সব সালাম দিয়া দিছি, করতে পারেন, একদম প্রফিটের উপরে প্রফিট আইব। কিন্তু ভাই পরবর্তীতে ডিমোটিভেট হয়ে সেরা হতাশ হয়ে পড়ে যাবেন, অন্যান্য ব্যাপার নিয়ে সেরা কাজ করবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আমরা চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করে দিবেন, আর অন্যান্য ফুল টাইম আপনারা লাগিয়া social media update থাকতাম, অবশ্যই অন্যান্য কাজগুলি গুছাইয়া ছাড়লে আর কি।